আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন একটি পাকা রাস্তা, এই রাস্তার পাশেই একটি বাড়ি বিক্রি করা হবে এবং এই বাড়িটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, শফিপুর মাঝুখান। এখানে জায়গার পরিমাণ নয় শতাংশ এবং এখানে রুম ভাড়া চলে দুই হাজার টাকা করে রুম ভাড়া দিতে পারবেন। কারণ এখান থেকে মাঝুখান বাজারের দূরত্ব পায়ে হেঁটে পাঁচ মিনিট এবং তার পাশে দেবা গার্মেন্টস পায়ে হেঁটে পাঁচ মিনিট। তো দশ মিনিট দূরত্বে আপনারা এখান থেকে খুব সহজেই রুম ভাড়া দিতে পারবেন। আমি আবারও বলছি, এই বাড়িতে জমির পরিমাণ নয় শতাংশ এবং বাড়িটির বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে বাড়ির চতুর্দিক থেকে একটু ঘুরে দেখাচ্ছি কি অবস্থায় আছে। তো নয় শতক জায়গায় এই বাড়িটি নির্মিত বিধায় এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। অবশ্যই কারো না কারো উপকারে আসতে পারে। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।